তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সানডে, আজকে রবিবার। তো আমি রান্না করব মাংস। এই দেখো মাংস আমি ধুয়ে নিয়েছি, এখানে হচ্ছে দেড় কিলো মাংস। তো বড় ভিডিও চলে যাবে তোমাদের জন্য মাংস রান্নার। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। বাই। হাই বন্ধুরা, তো দেখো আমার মেয়ে একটা বেলুন নিয়ে এসে বলছে মা বেঁধে দাও। দেখো বেলুনটার ভিতরে জল ভরেছে। বাবা দেখি দেখাও বেলুনটা, বেলুনের ভিতরে জল ভরতে নেই শোনা, জল ভরে নিয়ে এসছো। দেখাও, বলো তোমরা কেউ বেলুনে জল ভরো?
তোমরা কি হচ্ছে বেলুনে জল ভরো?
আমার মেয়ে বেলুনে জল ভরে নিয়ে এসছে বন্ধুরা।
এটা আমি খাবো।
ওইটা আমাকে দাও,
শিয়াকে লেগ পিস দেবো? বাবা শিয়া লেগ পিস খায়।
এটা এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, দাও না, দাও না, দাও।
রানাকে দাও।
দারুণ।